হাকালুকি হাওর তীরে বাড়ছে পানি, সেই সাথে বাড়ছে বানভাসী মানুষের দুর্ভোগ। এশিয়ার বৃহত্তম হাকালুকি হাওর তীরে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করায় বন্যার এই ভয়াবহতা থেকে রক্ষা পাচ্ছেন না kulaura পৌরসভার বাসিন্দারা। চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পৌরবাসীদের। kulaura ঘুরে এসে বিস্তারিত মোয়াজ্জেম সাজুর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন মাহমুদুর রহমান মিলন।
এশিয়ার সর্ববৃহৎ হাকালুকি হাওর পাড়ের kulaura উপজেলার ৭ ইউনিয়নের লক্ষাধিক মানুষ চলতি বন্যায় চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। দ্বিতীয় দফায় বন্যায় হাওর পাড়ের বুকশিমইল ইউনিয়নের শতভাগ মানুষের বাড়িঘরে পানি ওঠায় মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছেন এই ইউনিয়নের ৪৫,০০০ মানুষ। এবং kulaura পৌরসভা এলাকার মাগুরা, বিহালা, সোনাপুর ও বিশ্রাকান্দি এলাকার অনেক বাসাবাড়ির মানুষ পানিবন্দী। কেউ কেউ সরকারি সাহায্য পাচ্ছেন, আবার অনেকেই সাহায্য সহায়তা না পেয়ে অনাহারে অর্ধাহারে দিনপাত করছেন।
কি করে বাচ্চা কাচ্চা, সরকারও আমাকে দিয়ে কোনো লক্ষ্য করে না, এই কোনো অনুদানও দেয় না। যদিও কেউ কেউ দেয়, কেউ দেয়।
যেখানে কাজ করতাম সেইখানেও পানি, বাসাতো পানি, থাকার জায়গা নাই, ঔষধ নাই, তোমার অনেক অসুস্থ বাচ্চা কাচ্চা লইয়া।
এদিকে পানি নিষ্কাশন না হওয়ার ফলে kulaura শহরের বেশিরভাগ রাস্তাঘাটেরও বেহাল দশা। ময়লা আবর্জনা পানিতে মিশে নষ্ট হচ্ছে পরিবেশ, বাড়ছে রোগবালাই। বেশিরভাগ রাস্তাঘাট, স্কুল কলেজ ও মাদ্রাসা পানির নিচে তলিয়ে যাওয়ায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা।
আমাদের স্কুলের ভিতরে পানি, আমাদের স্কুলে যেতে খুব কষ্ট হচ্ছে, আমাদের ক্লাসরুমের ভিতরেও পানি।
kulaura উপজেলা দিয়ে বয়ে চলা মনু, ফানাই, গুগালি ও শুকনাছড়ার বাঁধ ভেঙে প্লাবিত হয় kulaura উপজেলার শতাধিক গ্রাম। নদী তীরবর্তী এলাকার প্রায় ৬ শতাধিক হেক্টর আউশ ধানের জমি পানিতে তলিয়ে যায়। একই সাথে গবাদি পশু নিয়েও আছেন অনেক বেকায়দায়।
কেমনে খাইতাম বা খেত গৃহস্থী তো নাইও, এবারে গরু ছাগলও তো ফালা যান না, খাবানিরও তো জায়গা নাই।
kulaura উপজেলা নির্বাহী অফিসার চৌধুরী মোহাম্মদ গুলাম রাব্বি জানান, সরকারিভাবে বন্যার্তদের পর্যাপ্ত বরাদ্দ দেয়া হয়েছে এবং এটি চলমান রয়েছে।
সরকার কিন্তু পর্যাপ্ত বরাদ্দ দিয়েছে। এ পর্যন্ত প্রায় ২০০ মেট্রিক টন জিআর চাল এবং ১০ লক্ষাধিক টাকা এবং ৮৫০টি ভিজিএফ কার্ড বিতরণ করা হয়েছে এবং এরকম আমরা সরকারি সাহায্য কিন্তু চলমান রয়েছে।
সরকারের পাশাপাশি বেসরকারিভাবে অনেকেই বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। সমাজের সকল বিত্তশালীদের এগিয়ে আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কষ্ট কিছুটা লাঘব হবে। Moazzem Saju, Channel S News, Sylhet.